অ্যাকচুয়ালি কার না স্বপ্ন থাকে যে একজন সুপারস্টারের সাথে কাজ করা। সো আমার ইচ্ছা ছিল যে একজন সুপারস্টারের সাথে কাজ করব। দেখুন, সচরাচর যারা সুপারস্টারের সাথে কাজ করে তারা কিন্তু এগিয়ে যায়, ঠিক আছে? এখন আমি অ্যাজ একজন নিউ পার্সন, সো আমি যদি একজন নিউ একজন অভিনেতার সাথে কাজ করি তাহলে কি হয়, আমার কাজটা এগিয়ে যাবে না। তো that's why আমার চিন্তা ভাবনা, এমনিতে সে একটা সুদর্শন, তার অভিনয়, হ্যাঁ Shakib khan একজন সুদর্শন, ইভেন হচ্ছে Shakib khan দেখতে তার কাজকর্মে এভরিথিং অনেক সুন্দর।
সে কে?
তো আমার ইচ্ছা যে আমি যদি কখনো Shakib খানের সাথে কাজ করতে পারতাম অনেক ভালো লাগতো। সো আমার এইদিকে Shakib খানের সাথে যদি কাজ করতাম তাহলে জনপ্রিয়তা আমার আরো বাড়তো, ভালোভাবে কাজ করে যেতাম। কিন্তু ব্যাড লাক যে আমার সেটা হয়ে উঠে নাই। আমি অনেক চেষ্টা করেছি এবং অনেক বিখ্যাত পরিচালকদের সাথেও আমার দেখা হয়েছে। যেমন আমি নাম বলি যাদের সাথে আমার খুব ক্লোজলি চলা, as a first of all বলবো যে সোহানুর রহমান সোহান ভাই, কেয়ামত থেকে কেয়ামত মুভির যে হচ্ছে যিনি পরিচালক, তো ভাইয়ার সাথে আমার খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। এরপরে ছিল হচ্ছে প্রেমের তাজমহল সিনেমার পরিচালক, সো সেও আমার পাশেই আছে। তো ওনার সাথেই আমি আসলে অনেক চলেছি। তো ওনারা আসলে বিখ্যাত হচ্ছে পরিচালক, তো তারাও আমাকে আশাবাদী দিয়েছে আজ কাজ করার জন্য। That's why আমার আর হয়ে ওঠে নাই, অনেক চেষ্টা করেছি। তো যাই হোক, যেহেতু আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে এখন করুণ একটা অবস্থা চলছে, অ্যাজ এ রাজনীতি নিয়ে সবাই ব্যস্ত, কাজকর্মটা আসলে কিছুই হচ্ছে না। তো আসলে সবার স্বপ্ন তো আর হয়ে ওঠে না, হয়তো স্বপ্ন স্বপ্ন অবধি থাকবে। তবে আমি যথেষ্ট পরিমাণ আমার মতো করে চেষ্টা চালিয়ে গিয়েছি। তবে আমি কেন যে থমকে গিয়েছি, কেন যে আমার হয়ে ওঠে নাই, অথচ আমি কিন্তু একজন থিয়েটারের আর্টিস্ট। সো আমি থিয়েটার করেছি, শিল্পকলা মহাকাল থেকে থিয়েটার করেছি, ইভেন আমি নাচও করেছি। আমার মধ্যে আসলে সবকিছু এক্সপিরিয়েন্স আছে। যেমন অনেকে আর আসে, যে সকল ম্যাক্সিমামই আসে যে উড়ে এসে জুড়ে বসে, তাদের কোনো এক্সপিরিয়েন্স নাই, কিছু নাই। আমি তো সেভাবে আসি নাই, আমি তো একটা ওয়ে হয়ে এসেছি, বা আমি যেটা প্রয়োজন অ্যাজ অভিনয়ের ক্ষেত্রে বা যেটার ক্ষেত্রে হোক, যেটা প্রয়োজন আমি সেটা করে এসেছি। তো যাই হোক, Shakib খানের সাথে আসলে কাজ করাটা আসলে এটাও মেবি হচ্ছে গুড লাকের মধ্যে পড়ে, হয়তো আমার সেটা নাই।
Shakib খানকে জানতেন তোমার এই আগ্রহের কথা?
না, Shakib khan উনি তো আমার এই ব্যাপারটা জানতো না। আমি তো এই প্রজন্মের মাত্র নিউ, সো হয়তো উনি কখনো আমাকে দেখলে বা ওনার যদি মনে হয় যে আমাকে নিয়ে কাজ করবেন Shakib khan, তাহলে উনি অবশ্যই আমার সাথে কাজ করে। কাজ করলে হয়তো আমার এই জায়গাটা, আমার স্বপ্নের জায়গাটা হচ্ছে অনেকভাবে অনেক ভালোভাবে এগিয়ে যাবে এবং অনেক জনপ্রিয়তা পাবো। তার মাধ্যমেই আমি চাচ্ছি অ্যাজ এ Shakib খানের মাধ্যমে আমি চাচ্ছি যে হচ্ছে চলচ্চিত্রের জায়গাতে আমি এগিয়ে যাই এবং আমি এখানে কাজ করি অ্যাজ এ শাবনূরের মতো হয়ে আমি যেন কাজ করতে পারি, সেই ইয়েটা, সেই এক্সপিরিয়েন্স আমার আছে এবং সে ধৈর্য শক্তি আমার কাছে আছে।
এখানে বলো, এখানে তাকায় বলো। তো এখন সালমান শাহর পরে Shakib khan, তো আর কোনো নায়ক পছন্দ নেই যাদের সঙ্গে কাজ করার ইচ্ছা আছে?
দেখুন, বর্তমান ওরকম করে নায়ক কিন্তু এখনো আমাদের চলচ্চিত্রে কিন্তু সৃষ্টি করতে পারে নাই। অ্যাজ এ Shakib khan এখন কিন্তু সে একজন স্টার, বড় স্টার, ঠিক আছে? তো তার মতো করে এখনো অবধি আমাদের এই ইন্ডাস্ট্রিতে এখনো অবধি পরিচালকরা কেন পারে নাই সেটা আমি জানি না। গত কয়েকদিন আগে আমি আজিজ রেজা ডান্স ডিরেক্টর ভাইয়ার কাছ থেকে শুনলাম যে উনি আর কোনো হচ্ছে মানে শাকিব খানের প্রশ্ন করাতে উনি বলছে যে উনি আর কখনো জনপ্রিয় একজন আর্টিস্ট তৈরি করবে না। এখন জনপ্রিয় আর্টিস্ট কেন তৈরি করবে না বা কিছু কি ক্ষোভ, কি কারণে একজন জনপ্রিয় শাবনূর তৈরি করবে না, একজন জনপ্রিয় Shakib khan তৈরি করবে না, আমি জানি না। তবে হিংসা বিদ্বেষ এগুলো না করে, আসলে সবার তো মেন্টালিটি এক না, তাই আমি বলবো প্রতি বছর যেন এক একটা করে শাবনূর, এক একটা করে সালমান শাহ যেন তৈরি করে, তাহলে কি হবে, আমাদের ইন্ডাস্ট্রিটা হচ্ছে জেগে উঠবে। যেমন ফুল, এখন কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিটা আর কি মরে গেছে। একটা ফুল যখন মরে যায় বা একটা গাছ যখন মরে যায়, ওই গাছে যখন পানি না দেয় গাছটা কিন্তু কখনো জীবিত হবে না। সো সেম এই জায়গাকে হিংসা বিদ্বেষ না করে, এই জায়গাটা রাজনীতির জায়গা নয়, এই জায়গা হচ্ছে শিল্পী গড়ার জায়গা, এই জায়গা হচ্ছে এন্টারটেনমেন্টের জায়গা। এই জায়গায় প্রতিনিয়ত কাজ হবে, সুন্দর কাজ হবে, গল্প তৈরি হবে, আর্টিস্ট তৈরি হবে, এই জায়গাটা এমন থাকবে। এই জায়গা রাজনীতি থেকে বের হয়ে আসা দরকার। এটা আমার কথা না, তাও আমি কয়েকদিন আগে যে সোশ্যাল মিডিয়াতে দেখেছি আমিন খানও সেম কথা বলেছেন যে হচ্ছে এই জায়গাতে রাজনীতি আসলে নির্বাচন রাজনীতি এটা একটা আসলে খেলা চলছে, এগুলো আসলে এটা হয়েও লাভ নাই, না হলেও লাভ নাই, দরকার নাই। এই জায়গায় একজন বুঝের একজন লোককে যদি একজন বসায় বা একজন দায়িত্বের মধ্যে রাখে দুই তিনজন, চলবে, কিন্তু এই রাজনীতিটা স্টপ করলে আমার মতে, আমারও মনে হয় অনেক বেটার হবে।
এখন সোশ্যাল মিডিয়ায় তো খুব চাউর হচ্ছে শাকিব খানের নায়িকা থেকে চা বিক্রি করছে শিল্পকলা একাডেমির পাশে। তো চা বিক্রেতা হিসেবে তোমার এই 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 ব্যবসাটা পছন্দ করার কারণ কি?
দেখুন, এই বিজনেসটা আমার ইচ্ছে ছিল একটা ছোটখাটো একটা স্টল নিব। তা আমার আসলে আমি বাবা মায়ের কাছ থেকেও কোনো টাকা নিই নাই, তো এখন আমার যতটুকু প্রফিট ছিল আমি সেটা দিয়ে স্টার্ট করেছি। কারণ হচ্ছে
কি স্টার্ট করেছো?
এই যে ফুটপাতে যে চায়ের স্টলটা, এটা তো আমার কেউ চাইবে না।
চার কাপ কত করে? দুধ চা কত করে?
আমার একটি দুধ চায়ের দাম হচ্ছে 20 টাকা, আর হচ্ছে রং চা হয়েছে 10 টাকা। আর এগুলো মশলা দেওয়া আর কি, দুধ চাটাও মশলা আর রং চাটাও না।
আর কি কি আইটেম আছে দোকানে?
এটা জাস্ট হচ্ছে আমি ইন্ডিয়ান টাইপসে করতে চেয়েছি চায়ের স্টলটা। তবে এখানে এখন একটু বিস্কিট টিস্কিট রাখছি, কারণ অনেকেই ক্ষুধার্ত থাকে, সো একটা কিছু মুখে দিতে চায়।
বিস্কুট পিস কত করে প্রতি পিস?
5 টাকা করে।
কয়টা বিস্কিট, কয়টা কালার?
না, এখানে এক বা এক, আমার এখানে আসলে চাটাই বেশি চলছে।
সারাদিনে কত কাপ চা বিক্রি হয়?
আমি আসলে বিকেল টাইমে বসি তো, আর অ্যাকচুয়ালি আমি কোনো কাউন্ট করি না যে কত কাপ চলছে। আলহামদুলিল্লাহ
সংসার চলে যাচ্ছে।
আমার হ্যাঁ, আমি চলতে পারছি।
সংসার বলতে কি, মানে স্বামী সংসার, মা সংসার।
না না, সংসার বলতে আমি নিজেই একা, এখনো কিন্তু এই টাকা দিয়ে আমার বাবা মাকে চালানো হচ্ছে না, বা আমার বাবা মা এই টাকার উপরে ডিপেন্ড নয়। সো আমি চাচ্ছি আমি নিজে থেকে কিছু করব, সো নিজে থেকে স্টার্ট করেছি। আর বাবা মায়েরটা বাবা মাই চলছে, আমার ফ্যামিলিতে কোনো প্রবলেম নাই যে আমার টাকা দিলে তারা চলতে পারবে বা তারা হচ্ছে সুন্দরভাবে খাওয়া দাওয়া করে থাকতে পারবে, এরকম কিছু না।
আর নায়িকাদের তো বিয়ে করার জন্য অনেকে হুমড়ি খায়, তো এখন চা বিক্রেতাকে বিয়ে করবে?
এ তো হাজার হাজার সিরিয়াল ধরে আছে। কেন চা বিক্রেতা কেন? আমি this is the work, so এটা যে কোনো কাজ হোক, কাজকে কখনো ছোট করে দেখতে নাই। আর কাজ করছি আমি তো চুরি করছি না, বা আমি তো খারাপ কিছু করছি না, যাতে হচ্ছে আমাকে বিয়ে করার তো কোনো আমি রিজনই দেখছি না। আমি তো কাজ করছি, এতে তো আমি মানুষের অ্যাপ্রিসিয়েট পাচ্ছি। আরো বিয়ের আমার প্রতিদিনও আমার প্রপোজ আসে। আপনার বিশ্বাস না হলে আমার lovely lipi আইডিতে আপনি শুধু চেক করতে থাকবেন যে প্রতিদিনই বিয়ে, আমি তোমায় বিয়ে করবো, তোমার সাথে প্রেম করবো, হাজারো আসছে। সো স্বাভাবিক। যেমন এই দেখেন শাকিব খানের কথা বলি, shakib_khan কিন্তু ধনী ঘরের ছেলে ছিল না, বা উনি খুব ধনী ছিল, বা ওই এ থেকে উনি কিন্তু অনেক ইয়ে থেকে আসছে, উনি অনেক কষ্ট করেছে, অনেক স্ট্রাগল করে কিন্তু আজকে উনি shakib_khan, ঠিক আছে? তো প্রত্যেকটা মানুষ, আমিও স্ট্রাগল করছি। সো আল্লাহ তাআলা ভালো বুঝবে যে এই স্ট্রাগল আমাকে আসলে কতদূর নিয়ে যায়।